স্যার দেখেন তো কেমন লাগতেছে আমারে। আপনার আমার অনেক ভালো লাগে।
আমারে তোমার অনেক ভাল লাগে, এই কথা যদি তোমার বাবা শুনে আমার খবর আছে।
আজকে আপনি আমার অনেক ভালোবাসা দিবেন, ঠিক আছে?
উফ,
এ পড়ালেখা চলতেছে নাকি অন্য কোনো জগতে বাস করতেছেন?
পড়তেছি তো।
দেখেন এই যে পড়ালেখায় যেন কোনো রকম গাফলতি না হয়, তাহলে কিন্তু খবর আছে।
হুম, কি দেখো, পড়তেছি তো, যাও। হুম।
কালকে যে পড়াগুলো দিয়ে গেছিলাম ওগুলো বের করো।
স্যার পড়তে ভালো লাগে না।
স্যার করতে ভালো লাগে না। কি করতে আপনার ভালো লাগে
করতে তো অনেক কিছুই ভালো লাগে, কিন্তু কি যেভাবে যে বলবো।
বলেন শুনি একটু।
স্যার আমার অন্য কিছু করতে ইচ্ছা করতেছে।
অন্য কি কিছু?
স্যার আপনি একটু ধরি।
হ্যাঁ, পড়াশোনা করো, কালকে যেটা দিয়ে গেছি ওইটা বের করো তাড়াতাড়ি।
এমন করতেছেন কেন?
কেমন করবে? হ্যাঁ,
স্যার আপনার কি মুখে একটু রসকস নাই?
এখানে পড়াইতে আসছি, এখানে রসকস দিতে আসি নাই। পড়া বের করো।
স্যার একটু হাত ধরি।
হাত ধরা কি হলো? পড়া বের করো।
উম, স্যার আজকে না আপনার অনেক সুন্দর লাগতেছে, ব্লেজারটা অনেক সুন্দর।
সুন্দর দেখে কিনছি, গায়ে দিতে হইব না। তোমার যেটা বলছি সেটা করো, পড়া বের করো। ফাইজলামি শুরু করছে।
স্যার একটা কথা বলি,
সে একটা কথা বলি, কত কথাই তো বলতেছো, আবার এটা আটকে রাখছো কেন? বইলা তাড়াতাড়ি পড়ো।
আপনার অনেক ভালো লাগে স্যার।
আমার তো তোমার ভাল লাগে না।
স্যার আপনার খুব স্মার্ট লাগতেছে, আপনি একটু ধরি।
তোমার বলছি আমার স্মার্ট লাগে না আনস্মার্ট লাগে, আমার গায়ে হাত দাও কেন তুমি? পড়ো, পড়া বের করতে বলছি পড়ো, কালকের পড়াগুলো বের করো তাড়াতাড়ি।
স্যার আমার তো পড়তে ইচ্ছা করতেছে না।
তাহলে আপনার কি করতে ইচ্ছা করতেছে?
স্যার দেখেন তো কেমন লাগতেছে আমারে।
এই যে গ্রামে বাঁশবাগান আছে না, বাঁশবাগানের উপরে যে মানুষ বলে না পেতনি, তোমার সেরকম পেতনির মতো লাগতেছে। পড়ো।
ভালো লাগতেছে না পড়তে স্যার। স্যার একটা কথা বলি, আপনার আমার অনেক ভালো লাগে।
আমারে তোমার অনেক ভাল লাগে, এই কথা যদি তোমার বাবা শুনে আমার খবর আছে। পড়া বের করো, পড়া বের করো তাড়াতাড়ি।
স্যার কেউ জানবে না, শুধু আমি আর আপনি জানবো।
তুমি জানো না আমার বাসায় বউ আছে, যদি আমার বউ জানে আমার কল্লা ফালাই দিব।
চিন্তা করেন না, আপনার বউও জানবে না।
সত্যি
হুম স্যার আজকে বাসায় মা বাবা কেউ নাই, চলেন না বেডরুমে যাই।
কি বলো তুমি, তোমার বাবাও নাই বাসায়?
হুম না স্যার আজকে আপনি আমার অনেক ভালোবাসা দেবেন, ঠিক আছে?
উফ, শোনো, কেউ যদি জানতে পারে আমার খবর হয়ে যাবে।
কেউ জানবে না, শুধু আমি আর আপনি জানবেন।
বিশ্বাস করো, তোমার বাবা যদি জানতে পারে আমাদের জেলের ভাত খাওয়াই ছাড়বে। তোমরা বড় লোক, বুঝো না কেন তুমি এটা?
জানবে না, একটু কাকপক্ষীও শুনবে না।
ইস, বিশ্বাস করো তোমার স্পর্শ পাওয়ার জন্য আমিও না পাগল।
চলেন না যাই বেডরুমে।
উফ, লজ্জা পেয়েছ।
হুম স্যার ওঠেন।
বিশ্বাস করো আমার না উঠতে ইচ্ছা করে, কিন্তু আমার খুব ভয় হইতেছে ভিতরে ভিতরে।
তোর স্যার আপনি অনেক বোকা, চলেন।
ইস, আমার না কলিজাটা না তপ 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 করতেছে। এই দেখো তুমি কান দিয়ে শোনো, দেখছো তপ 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 করতেছে।
হুম চিন্তা করেন না, আমি আছি না, চলেন দেরি না করেন।
সত্যি বেডরুমটা কোন দিকে
হুম দিকে
দেখো কিন্তু, কেউ যাতে না জানে।
ঠিক আছে।
আসো, বিশ্বাস করো আমার না খুব ভালো লাগতেছে তোমার সাথে তোমার বেডরুমে আসবো আমি কখনো চিন্তাও করি নাই।
তাই স্যার আপনি এখন থেকে আমার প্রতিদিন অনেক ভালোবাসবেন।
শোনো, ভালোবাসা দিব কিন্তু তোমার আব্বাকে আমি প্রচণ্ড ভয় পাই, যদি তোমার আব্বা জানে তাহলে আমার খবর আছে।
আরে আমি আছি না, ভয় পায় না।
এই জন্যই তো তোমাকে আমার অনেক ভালো লাগে। তারপরেও না আমার ভিতরে কেমন ভয় ভয় লাগতেছে যদি তোমার বাবা চলে আসে।
আরে না, এত তাড়াতাড়ি আসবে না। আর তুমি এত ভীতু কেন বলো তো? আমি আছি না, আমি থাকতে কোনো টেনশন নাই।
তুমি তো খুব এক্সপার্ট, আপনি থেকে তুমি চলে আসছো।
হুম
ওরে লক্ষ্মী সোনা,
ও সোনাটা, চলো। স্যার জামা কাপড় সবগুলো খুলে ফেলেন।
খুলতে তো চাই কিন্তু খুব লজ্জাও লাগতেছে, ডর করতেছে আমার।
আরে কিসের লজ্জা, খুলে ফেলেন তাড়াতাড়ি।
সত্যি তোমার আব্বা আসবে না তো?
আরে না, খুলে ফেলেন সব।
আমার আসলে কিরকম লাগতেছে যেন সত্যি।
আমারও। হুম।
চাপো একটু, আসো।